নমস্কার, Sustho Jibon Kothaয় আপনাদের সবাইকে স্বাগত। আমি রঞ্জনা। মাতৃত্ব এই শব্দটিই যেন এক অপার আনন্দের সমার্থক। আর এই আনন্দময় যাত্রায় আমাদের শরীরের প্রয়োজন হয় সঠিক পুষ্টি, সঠিক যত্ন। আজকের আমাদের আলোচনার কেন্দ্রে রয়েছে এমনই একটি ফল যা স্বাদে, গন্ধে এবং পুষ্টিগুণে অতুলনীয়। হ্যাঁ, স্ট্রবেরি। গর্ভাবস্থায় এই সুন্দর ফলটি কি মায়ের জন্য উপকারী নাকি ক্ষতিকর? এটি একটি বহুল জিজ্ঞাসিত প্রশ্ন, যার উত্তর নিয়ে মায়েদের মনে অনেক সময় দ্বিধা ও সংশয় থাকে। ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজে ভরপুর এই ফলটি কিভাবে আপনার এবং আপনার গর্ভস্থ সন্তানের জন্য একটি সুপারফুড হিসেবে কাজ করতে পারে, তা আজ আমরা বিস্তারিতভাবে জানব। শুধু তাই নয়, এর উপকারিতাগুলি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব এবং সেই সাথে কখন, কিভাবে এবং কত পরিমাণে স্ট্রবেরি খাওয়া উচিত নয় সেই বিষয়েও আপনাদের সতর্ক করব। তাই অনুরোধ করব, গর্ভাবস্থায় খাদ্য সংক্রান্ত কোনো ভুল ধারণা যেন আপনার জীবনে প্রভাব না ফেলে, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আসুন প্রথমে জেনে নেওয়া যাক স্ট্রবেরির অসাধারণ গুণাগুণ, কেন এটি একজন গর্ভবতী মহিলার জন্য একটি মাস্ট have ফল। ১. ফলিক অ্যাসিডের সর্বোচ্চ যোগান। গর্ভাবস্থার প্রথম সপ্তাহগুলিতে ফলিক অ্যাসিড বা ভিটামিন B9 হল শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশের মূল চাবিকাঠি। স্ট্রবেরি ফোলেটের প্রাকৃতিক উৎস, যা শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডের গঠনে বা নিউরাল টিউবে কোনো ত্রুটি বা খুঁত হওয়া থেকে রক্ষা করে। আপনার গর্ভধারণের আগে থেকে শুরু করে প্রথম ত্রৈমাসিকে এটি খুবই প্রয়োজনীয়। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা ও কোলাজেন উৎপাদন। স্ট্রবেরিতে থাকা উচ্চ মাত্রায় ভিটামিন C রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়ায়। শুধু তাই নয়, এই ভিটামিনটি শরীরের কোলাজেন উৎপাদনকে উদ্দীপিত করে, যা গর্ভাবস্থায় মায়ের ত্বক, রক্তনালী এবং টিস্যুগুলিকে সুস্থ ও নমনীয় রাখতে সাহায্য করে। ৩. রক্তাল্পতা ও ক্লান্তি দূর করে। গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি খুব সাধারণ। যেমনটি আমরা জানি, স্ট্রবেরির ভিটামিন C শরীরকে অন্য খাবার থেকে আয়রন আরও দক্ষতার সাথে শোষণ করতে সাহায্য করে। ফলস্বরূপ রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ হয় এবং ক্লান্তি বা দুর্বলতা কমে। ৪. শিশুর মজবুত হাড় ও দাঁত গঠন। স্ট্রবেরিতে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম শিশুর কঙ্কালের সঠিক বিকাশের জন্য অপরিহার্য। পাশাপাশি মায়ের হাড়ের ঘনত্ব বজায় রাখতেও এটি সাহায্য করে, যা ভবিষ্যতে অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। ৫. বমি বমি ভাব ও বুক জ্বালা উপশম। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে বমিভাব একটি তীব্র সমস্যা। স্ট্রবেরির সতেজ এবং সামান্য টকমিষ্টি স্বাদ এই অস্বস্তি দূর করতে সাহায্য করে। এর উচ্চ জলীয় উপাদান বা ওয়াটার কন্টেন্ট শরীরকে হাইড্রেটেড রাখে। যেমন গড়িয়ার রীতাদি তীব্র গরমকালে স্ট্রবেরি স্মুদি খেয়ে ডিহাইড্রেশন থেকে রক্ষা পেয়েছিলেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে একটি ছোট্ট অনুরোধ। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
6. জেস্টেশনাল ডায়াবেটিস নিয়ন্ত্রণ। স্ট্রবেরির গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। এর অর্থ হল এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়িয়ে দেয় না। এটি জেস্টেশনাল ডায়াবেটিস আক্রান্ত গর্ভবতী মহিলাদের জন্য একটি চমৎকার এবং নিরাপদ ফল। ফাইবার থাকায় এটি চিনি শোষণের গতি কমায়। 7. রক্তচাপ নিয়ন্ত্রণ ও প্রি এক্ল্যাম্পসিয়া প্রতিরোধ। স্ট্রবেরিতে পটাশিয়াম ভালো পরিমাণে থাকে, যা শরীরের তরল ভারসাম্য বজায় রাখে এবং রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি গর্ভাবস্থার জটিলতা, যেমন প্রি এক্ল্যাম্পসিয়ার ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। 8. কোষ্ঠকাঠিন্য দূরীকরণ বা ডায়েটারি ফাইবার। গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধির জন্য কোষ্ঠকাঠিন্য প্রায়শই দেখা যায়। স্ট্রবেরিতে থাকা ডায়েটারি ফাইবার অন্ত্রের গতিবিধি স্বাভাবিক রাখে এবং হজম প্রক্রিয়াকে মসৃণ করে। এটি গ্যাস অম্বলের সমস্যাও কমায়। 9. শিশুর দৃষ্টিশক্তির বিকাশ। স্ট্রবেরিতে থাকা ভিটামিন এ মায়ের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং গর্ভের শিশুর রেটিনা এবং দৃষ্টিশক্তির সঠিক বিকাশে অপরিহার্য। 10. ডিহাইড্রেশন প্রতিরোধ। স্ট্রবেরিতে 90%-এরও বেশি জল থাকে। গর্ভাবস্থায় পর্যাপ্ত জল গ্রহণ অত্যন্ত জরুরি। স্ট্রবেরি খেলে জলের প্রয়োজনীয়তা আংশিকভাবে পূরণ হয় এবং শরীর সতেজ থাকে। যেমন গড়িয়ার রীতাদি তীব্র গরমকালে স্ট্রবেরি স্মুদি খেয়ে ডিহাইড্রেশন থেকে রক্ষা পেয়েছিলেন। 5টি গুরুত্বপূর্ণ সতর্ক নিয়ে আলোচনা। এত উপকারিতা সত্ত্বেও কিছু বিষয়ে আমাদের অবশ্যই সচেতন হতে হবে। যে কোনো খাদ্যই অতিরিক্ত বা ভুলভাবে গ্রহণ করলে তা ক্ষতিকর হতে পারে। 1. অ্যালার্জির ইতিহাস এবং টেস্ট। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্ক। যদি আপনার বা আপনার নিকট আত্মীয়দের মা, বাবা, ভাই, বোন স্ট্রবেরি বা অন্য বেরি জাতীয় ফলে অ্যালার্জির ইতিহাস থাকে, তাহলে গর্ভাবস্থায় এটি সম্পূর্ণ এড়িয়ে চলুন। অ্যালার্জির কোনো লক্ষণ দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন।
2. পরিষ্কার পরিচ্ছন্নতা, কীটনাশক। স্ট্রবেরি অত্যন্ত নরম ফল হওয়ায় এতে সহজে কীটনাশক ও ব্যাকটেরিয়া লেগে থাকতে পারে। তাই কেনার পর এটিকে হালকা গরম জলে এবং সামান্য বেকিং সোডার দ্রবণে কিছুক্ষণ ভিজিয়ে তারপর প্রবাহিত পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অপরিষ্কার ফল গর্ভের শিশুর জন্য ক্ষতিকর সংক্রমণ সৃষ্টি করতে পারে। 3. প্রথম ত্রৈমাসিক এবং অ্যাসিডিটি। যদিও আধুনিক বিশেষজ্ঞরা প্রথম 3 মাসে স্ট্রবেরি খেতে নিষেধ করেন না, তবে যদি আপনার অ্যাসিডিটি বা বুক জ্বালার সমস্যা অত্যন্ত বেশি হয়, তবে প্রথম ত্রৈমাসিকে এর পরিমাণ সীমিত রাখুন এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। 4. পরিমাণের নিয়ন্ত্রণ। উপকারিতা আছে মানেই অতিরিক্ত পরিমাণে খেতে হবে এমনটা নয়। দিনে 4 থেকে 6টি স্ট্রবেরি প্রায় 1 কাপ যথেষ্ট। অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা বা অতিরিক্ত চিনি গ্রহণের ঝুঁকি থাকতে পারে। 5. অন্যান্য স্বাস্থ্যগত সমস্যা। যদি আপনার কোনো বিশেষ স্বাস্থ্যগত সমস্যা যেমন কিডনিজনিত রোগ থাকে, তবে স্ট্রবেরি বা পটাশিয়াম সমৃদ্ধ ফল গ্রহণের আগে আপনার চিকিৎসকের সাথে কথা বলুন।
স্ট্রবেরি আপনার সকালের খাবার বা জলখাবারের সাথে অন্তর্ভুক্ত করা সবচেয়ে ভালো। সকালের নাস্তা, প্লেন দই বা ওটসের সাথে কেটে মেশান। স্মুদি, দুধ বা দইয়ের সাথে মিশিয়ে স্বাস্থ্যকর স্মুদি তৈরি করুন। ডিম্বাকৃতির ব্যবহার, কেবল তাজা অবস্থায় খেলেই সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। জ্যাম বা কৃত্রিম চিনিযুক্ত জুস এড়িয়ে চলুন। সময়, এটি দিনের বেলায়, বিশেষত সকালে বা মধ্যাহ্নভোজের আগে খাওয়া সবচেয়ে ভালো। রাতের বেলা টক ফল এড়িয়ে চলুন। আমরা আশা করি সুস্থ জীবন কথার আজকের এই বিস্তারিত আলোচনা আপনাকে গর্ভাবস্থায় স্ট্রবেরি গ্রহণ নিয়ে একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছে। মনে রাখবেন, গর্ভাবস্থায় আপনার খাদ্য তালিকার প্রতিটি সিদ্ধান্তই গুরুত্বপূর্ণ। আপনার গর্ভাবস্থা আনন্দময় হোক। এমনই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ও জীবনধারা বিষয়ক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।